আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা যে মদকটা দেখছেন এটা সাধারণ কোনো মদক না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মদক যৌনশক্তির জন্য। হান্ড্রেড পারসেন্ট আপনার যৌনশক্তি বৃদ্ধি করবে এবং স্থায়ীকরণ করবে। এটা হরিণের মৃগ নাভি কস্তুরি এবং তালমাখানা, অশ্বগন্ধা, শতমূল, শিমুলমূল, মোটামুটি কথা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম দিয়ে এই স্পেশালি এই মদকটা তৈরি করা হয়েছে। এটা আপনার হান্ড্রেড পারসেন্ট একেবারে কসম দিয়ে বলতে পারি, এর দুইটা ফাইল যদি আপনি খান হান্ড্রেড পারসেন্ট আপনার যৌনশক্তি বৃদ্ধি হবে, আপনার সহবাসের টাইম বৃদ্ধি হবে, আপনার মিলনের টাইম বৃদ্ধি হবে, লিঙ্গ শক্ত হবে। এক কথায় শারীরিক দুর্বলতার জন্য পারফেক্টভাবে কাজ করবে হচ্ছে আপনার এই মদকটা। এখানে প্রায় আধা কেজি মদক আছে। যদি কেউ নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করলে, আমার ঠিকানা হচ্ছে ফরিদপুর, এই নাম্বারে কল করলে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। কথা বলে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেশে এবং দেশের বাইরে যারা আছেন তারা কিন্তু আমার কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করলে সরাসরি আপনারা আমার সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। এটা আবারও বলি, এটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং ন্যাচারাল অর্গানিক ভেষজের মাধ্যমে সমন্বয়ে এই মদকটা তৈরি করা হয়েছে। এটা হাতে তৈরি করা হয়েছে, অত্যন্ত কার্যকারী। যে একবার নিছে এটা গালগপ্প করার কিছু নাই। যে বা যারা আমার কাছ থেকে নিছে তারা সবাই অবগত, যারা নেন নাই তাদেরকে আমি বলবো আপনারা একবার হলেও নেবেন, একবার হলেও নেবেন। একবার নিলেই আপনি ভালো মন্দ যাচাই বাছাই করতে পারবেন। আসলে গাছপালা কখনো মানুষকে ঠগায় না, এজন্য বলবো আপনি একবার হলেও আমার কাছ থেকে নেবেন, আশা করি আপনি ঠকবেন না। গাছপালা কখনো মানুষকে ঠগায় না, অবশ্যই অবশ্যই স্থায়ীকরণ হবে এবং ভালো রেজাল্ট পাবেন। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে অবশ্যই ফোন করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।